শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। টিনাস দীপুস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আর তো সকালবেলা উঠে আমার সব কাজটা সেরে এখন চলে এসেছি রান্না করতে। তো রান্না রান্না করতে চলে এসেছি। তো এখন করছি হচ্ছে উনুনটা জ্বালিয়ে দিচ্ছি। উনুনটা জ্বালানোর পর আমি তিনবার করে নমস্কার করে নিই। তার কারণ হচ্ছে আগে অনেক শুনতাম যে উনুনে রান্না করতে গেলে পরে নমস্কার দিতে হয় ঠাকুমাদের কাছে আর কি। তারপরে জলটা গরম হয়ে যাওয়ার পরে জলটা আমি চালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নেওয়ার পর এখন চালটা দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর আমি এখন চালটা হাঁড়ির মধ্যে দিয়ে দেব। এখন তাই করছি, দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এখন করছি হচ্ছে চালটা ভালো করে ধুয়ে যখন পরিষ্কার করে দিয়ে দিয়েছি সেটাই দিয়ে দিচ্ছি আর কি। দিয়ে দেওয়ার পর আর এখন ভাতের মধ্যে সেদ্ধ দেবো আলু, উচ্ছে, আলু আর উচ্ছে। এটা আলু আর উচ্ছে দিয়ে মাখালে খুব ভালো খেতে লাগে। তা আর দেবো হচ্ছে পটল, পটল সেদ্ধ। তো এটা কমপ্লিট হয়ে গেলো। দেওয়ার পর এখন সবজি কাটতে বসবো। কী রান্না করব সেটাই ভাবছি। বর বলেছিল যে আজকে চিকেন নিয়ে আসবে, তো সেই জন্য সেটাও করব। তারপর আর একটাও তরকারি করব। তো সেই জন্যই আমি হচ্ছে এখন টমেটো টমেটোটা ভালো করে ধুয়ে কেটে নিচ্ছি। টমেটো, আলু সব ভালো করে ধুয়ে, পেঁয়াজ, লঙ্কা, রসুন আদার পেস্ট, মানে যা যা লাগে আর কি, সব কিছুই ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে আমি সেগুলো কেটে নিচ্ছি, যাতে ওগুলো পেস্ট করতে আমার খুব সুবিধা হয়। ছোটো ছোটো করে কেটে নিলে পেস্ট করতে আমার খুব সুবিধা হবে, তার জন্যই আমি সব কিছু করে নিচ্ছি আর কি। বলেছিল যে মাংস নিয়ে আসবে, সব কিছু করে রাখলে নিয়ে আসার সঙ্গে সঙ্গে ধুয়েই আমি রান্না করে দিতে পারবো। খেয়ে যখন আর কি খেয়ে অফিসে যাবে আমার বর, সেই জন্যই আর কি তাড়াহুড়ো করছি। তো এখানে পটলটা কাটা হয়ে গেছে, পটলটাও ভাজবো। রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর হচ্ছে টমেটো, এগুলো সব পেস্ট করব। আমি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কাও দিই, কিন্তু আমি কাঁচা লঙ্কাটাই বেশি দিই, কারণ কাঁচা লঙ্কা খেলে সবার এখন শুকনো লঙ্কায় প্রচুর গ্যাস হয়, অম্বল হয়, সেই জন্যই আমি দিই। তারপরে বর বাজার থেকে এই যে মাংস এনে দিয়ে দিয়েছে। তো ক্যামেরা ধরেছে, খুব লজ্জা পাচ্ছে। যেহেতু ও বললো যে ঠিক আছে তাহলে আমি আজকে রান্না করি, রান্না করে তোমাকে খাওয়াই, তাই ও রান্না করছিল আর কি। রান্না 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 করছিল, সব কিছু ওই করেছে। আমি শুধু ভাতটাই করেছি আর পটল ভাজা করেছি, আর একটা নিরামিষ করেছিলাম। আর চিকেনটা ওই করছে, ওই করেছে। তো এই দেখো পুরো চিকেনটা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা খেতে থাকি। আর আমার ভিডিও ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। Thank you.